আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে আরবের প্রখর রোদে হাজারো মানুষের ভিড়ে দাঁড়িয়েছিলেন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শিক্ষক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল তার জীবনে শেষ খুতবা, এমন এক বার্তা যা শুধু তখনকার আরবদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষা। কিন্তু এই খুতবার প্রতিটি বাক্যে লুকিয়ে আছে কিছু রহস্যময় নির্দেশনা, কিছু গভীর সত্য যা আজও আমরা পুরোপুরি বুঝে উঠতে পারিনি। আজ চলুন আমরা খুঁজে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ খুতবার রহস্যময় শিক্ষা। হিজরি দশম সালের ৯ জিলহজ আরাফাতের ময়দান জনসমুদ্রের মতো ভরে গেছে। প্রায় ১,১৪,০০০ সাহাবী উপস্থিত। এটাই ছিল Hajjatul Wida, বিদায়ী হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে বসে মানুষকে আহ্বান করলেন, হে মানুষ, আমার কথা ভালো করে শোনো, হয়তো এই বছর পর আমি তোমাদের মধ্যে আর থাকব না। এক মুহূর্তে নীরবতা নেমে এলো। সবাই জানত এ যেন শেষ নির্দেশনা, শেষ উপদেশ। এবং এই কথাগুলোই পরবর্তীতে হয়ে উঠল মানবাধিকার, ন্যায় বিচার ও সামাজিক সমতার বিশ্ব মাপকাঠি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানুষ, তোমাদের প্রভু এক, তোমাদের পিতা এক। একজন আরবের উপর কোনো অনারবের শ্রেষ্ঠত্ব নেই, আবার কোনো অনারবের উপর আরবেরও শ্রেষ্ঠত্ব নেই, যদি না তা হয় তাকওয়ার মাধ্যমে। এই এক কথায় তিনি ভেঙে দিলেন বর্ণ, জাতি, গোত্র ও শ্রেণী বৈষম্যের সব দেয়াল। আজকের দিনে যখন পৃথিবী বিভক্ত জাতি ও ধর্মের নামে, তখন এই শিক্ষা এক অদ্ভুত রহস্যের মতো আমাদের চোখ খুলে দেয়। মানবজাতির আসল পরিচয় হল একই সৃষ্টিকর্তার সৃষ্টি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের স্ত্রীদের সম্পর্কে আল্লাহকে ভয় করো, তোমরা তাদের আল্লাহর আমানত হিসেবে পেয়েছ। এই কথায় তিনি দিলেন এমন এক বার্তা যা আজও আধুনিক মানবাধিকার আন্দোলনের মূল ভিত্তি। নারী তখন ছিল সমাজে অবহেলিত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন নারী পুরুষের সমান মর্যাদার অধিকারী। এ যেন মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সর্বোচ্চ মানের নারী অধিকার ঘোষণাপত্র।
তিনি আরও বললেন, তোমাদের রক্ত, তোমাদের সম্পদ এবং তোমাদের সম্মান একে অপরের জন্য হারাম। এই ঘোষণায় তিনি প্রতিষ্ঠা করলেন আইনের শাসন ও ন্যায় বিচারের মূল নীতি, যেখানে মানুষ মানুষকে শোষণ করবে না, প্রতারণা করবে না এবং সম্পদের লোভে অন্যের অধিকার নষ্ট করবে না। এটাই ছিল ইসলামের অর্থনৈতিক নীতির রহস্যময় ভিত্তি। অন্যের হক রক্ষা করা মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি দুটি জিনিস, যদি তোমরা এগুলো মেনে চলো কখনো পথভ্রষ্ট হবে না: আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন ও আমার সুন্নাহ।
এই বক্তব্যের মধ্যে লুকিয়ে আছে এক গভীর রহস্য। তিনি জানতেন সময়ের সঙ্গে সঙ্গে মানুষ জ্ঞানে উন্নত হবে, কিন্তু নৈতিকতায় পিছিয়ে পড়বে। তাই তিনি দিয়ে গেলেন এক চিরস্থায়ী নির্দেশিকা, যা বিজ্ঞান, দর্শন, রাজনীতি সবকিছুর ঊর্ধ্বে।
খুতবার এক অংশে রাসূল ﷺ বলেছিলেন যে এখানে উপস্থিত সে যেন আমার এই বার্তা অনুপস্থিতদের কাছে পৌঁছে দেয়। হয়তো যার কাছে পৌঁছবে সে উপস্থিতদের থেকেও ভালোভাবে বুঝবে। এই কথাটি যেন ছিল মানব ইতিহাসের এক অলৌকিক ভবিষ্যদ্বাণী, কারণ আজ ১৪০০ বছর পরেও এই খুতবা পৌঁছে গেছে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। ইন্টারনেট, বই, ভিডিও প্রতিটি মাধ্যমে ছড়িয়ে পড়ছে নবীর সেই শেষ নির্দেশনা। আরাফাতের সেই ময়দানে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে। রাসূল ﷺ তার দৃষ্টি তুললেন আকাশের দিকে এবং বললেন, হে আল্লাহ, আমি পৌঁছে দিয়েছি, আমি পৌঁছে দিয়েছি। সাহাবারা কেঁদে বললেন, জি, আপনি পৌঁছে দিয়েছেন হে আল্লাহর রাসূল। এই মুহূর্তেই মানব ইতিহাসের সবচেয়ে বড় দায়িত্ব আমাদের হাতে অর্পিত হল, এই বার্তাকে পৌঁছে দেওয়া, জীবনে ধারণ করা। শেষ খুতবা শুধু ধর্মীয় উপদেশ নয়, এটা এক রহস্যময় দলিল, যেখানে লুকিয়ে আছে মানবতার, ন্যায়ের, সমতার আর চিরন্তন ভালোবাসার শিক্ষা।